আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা আসছি রাজবাড়ীর কালুখালিতে শিবানন্দপুর গ্রামে একটা বড়ইয়ের বাগান দেখতে। তো আপনারা সবাই আশা করি শখের ছাদ বাগানের সাথেই থাকবেন। তো আসেন আমরা একজন প্রতিনিধির সাথে কথা বলি।
আসসালাম।
আপনার নাম কি?
ইমদাদুল ইসলাম।
আচ্ছা, আপনাদের যে পুরো বড়ই বাগানটা, এটা কত পাখির উপর করা আর কি?
আমাদের 10 পাখির উপর এই বাগানটা করা আছে।
আচ্ছা, এখানে আমরা কয়টা জাতের বড়ই পাবো?
আমাদের 4টা জাত আছে, বল সুন্দরী, কাশ্মীরি, বাউকুল, আপেল কুল।
আচ্ছা, কোন কোন বড়ইটার উপর মানুষের চাহিদা সব থেকে বেশি?
সবচাইতে বেশি বল সুন্দরী।
মানে প্রতি বছর কি আপনারা একই ধরনের ফল পান? মানে কোনো বছর কম বা কোনো বছর বেশি এরকম হয় নাকি?
না, আবহাওয়ার কারণে রোগ বালাই বেশি হয়, সেই কারণে কম হয়, ঝরে পড়ে, এই কারণে কম বেশি হয়।
ব্যাপারীদের চাহিদা কোনটার উপর সব থেকে বেশি থাকে?
সবচাইতে বল সুন্দরী যেহেতু বেশি মানুষ পছন্দ করে, সেইগুলো বল সুন্দরী সবচাইতে বেশি।
আপনারা কি এটা মানে ব্যাপারীরা এসে একবারে কিনে নিয়ে যায় নাকি মন হিসেবে?
আমরা মন হিসেবে বিক্রি করি।
তো পুরো বাগানটা যদি আমাদের একটু ঘুরে দেখাইতেন তো আমাদের ভিউয়ার্স একটু ভালো করে দেখতে পারতো।
তা আসেন আসেন
দিকে ফোকাস করো। আমরা লোকেশন করে দেবো না যে বড় পাহাড় পর আপনারা সবাই আসবেন। না তবে আমাদের ভিডিও দেখে যদি আসেন প্রতি কেজি 5 টাকা কম।
আসেন, আমরা আসেন আসেন।
আসেন,
সাবধানে, কাটা আছে, আর সাবধানে
সাবধানে সাবধানে।
সাবধানে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ও প্রচুর কাটা ভাই।
আসেন, সাবধানে আসেন।
আচ্ছা, যদি আমাদের একটু বলতেন যে এই বড়ইটার নাম কি?
এই বইটার নাম হচ্ছে বল সুন্দরী। হ্যাঁ, এই যে বল সুন্দরী, হ্যাঁ, গোল গোল দেখে বল সুন্দরী নামকরণ হয়েছে, বল সুন্দরী।
এটা বল সুন্দরী। ওয়াও, অনেক সুন্দর দেখতে ভিউয়ার্স। তো এখানে কি শুধু বল সুন্দরী নাকি আরো কিছু আছে?
এখানে মাঝে মাঝে কয়েকটা বল সুন্দরী আর হচ্ছে কাশ্মীরি গাছ আছে।
তো সেই বিখ্যাত বল সুন্দরী, যেটা
চাহিদা বেশি, চাহিদা বেশি।
অনেক মানুষ অনেক পছন্দ করে, এটার চাহিদা অনেক বেশি, আমাদের প্রতিনিধি আমাদেরকে বলল। তো আসলে বড়ইগুলো অনেক সুন্দর দেখতে, যার কারণে হয়তো নাম রাখা হয়েছে বল সুন্দরী। এই যে এটা হচ্ছে বাউকুল বড়ই, যেটা এখনো ছোট অবস্থায় আছে, কিন্তু বড় হইলে অনেক সুন্দর লাগে, এক একটা কাশ্মীরি আপেলের সমান হয়। তো এটাও অনেকে অনেক পছন্দ করে, খুবই ভালো একটা বড়ই। এবার আমরা দেখব ভারত সুন্দরী। এই সেই ভারত সুন্দরী বড়ই। এটা এখনো কাঁচা অবস্থায় আছে, কাঁচা অবস্থায় লাল লাল, কিন্তু যদি একটু বড় হয় তো পাকবে, সেই অবস্থায় আমরা হলুদ হলুদ পাবো।
নতুন নতুন আছে, নতুন নতুন গাছটা নতুন,
এটা অনেক সুন্দর। তো এই অবস্থায় খাওয়া তো সম্ভব না, ছোট বড়ই একটু কষ হবে।
মিষ্টি।
তো ভিউয়ার্সরা আশা করি সবাই আপনারা এখানে আসবেন, আসে দেখবেন, ঘুরবেন, আনন্দ করবেন।